ভারতের ইতিহাসের প্রথম কোনো মুখ্যমন্ত্রী নিজের রাজ্যের জন্য অ্যাডভোকেট হয়ে সুপ্রিম কোর্টে জজের সামনে দাঁড়ালেন। আন্তর্জাতিক মিডিয়াতেও জায়গা করে নিয়েছে মমতা ব্যানার্জি। নির্বাচন কমিশন মনে হয় কখনো ভাবেনি যে স্বয়ং মুখ্যমন্ত্রী এরকম ঘটনা ঘটাতে পারে। অন্য রাজ্যগুলো যেভাবে এসআইআর সফলভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন, তবে বাংলার বিষয়টা আলাদা। এই পর্যন্ত একশোর বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে অভিযোগ। মুখ্যমন্ত্রী যেভাবে মামলা লড়লেন, জানি না শেষ পর্যন্ত ফলাফল কী হবে, তবে বাংলার মানুষের হৃদয় জিতে নিয়েছে সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলে বোঝা যাচ্ছে। অবশ্যই তিনি ইতিহাসে নাম লেখালেন। অনেকে সোশ্যাল মিডিয়ায় বলছেন, যখন উনি অ্যাডভোকেট হিসেবে কথা বলছিলেন অনেকে আশ্চর্য হয়েছে, একজন মুখ্যমন্ত্রী যে এইভাবে সুপ্রিম কোর্টে তার রাজ্যবাসীর জন্য নিজের মামলা লড়লেন, বেনজির ঘটনা। যদি কোনোদিন ইন্ডিয়া জোট সরকার গড়তে পারে, প্রধানমন্ত্রী হিসেবে মনে হয় মমতা ব্যানার্জির নামটা অন্যদের থেকে এগিয়ে থাকবে।